আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Basic Seba র আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। অনলাইনে নামজারির আবেদন করার পর অনেকেই জানতে চান আবেদনটি কোন পর্যায়ে রয়েছে। আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করে নামজারির আবেদনের সর্বশেষ অবস্থাটি দেখে নিতে পারেন। এর জন্য আপনারা land.gov.bd এই ওয়েবসাইটে চলে আসবেন। তারপর আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন, আপনাদের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনাদের অ্যাকাউন্টে প্রবেশ করে নেবেন। আমরা এখানে আমাদের অ্যাকাউন্টে প্রবেশ করে নিয়েছি। এখান থেকে আমরা যেহেতু মিউটেশন অর্থাৎ নামজারির সর্বশেষ অবস্থাটি চেক করব, তাই এখান থেকে মিউটেশন অপশনে একটা ক্লিক করে দেব। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের আবেদনের ধাপগুলো রয়েছে। মিউটেশন আবেদনের প্রয়োজনীয় ফি কত টাকা এবং ধাপগুলো কি কি সব এখানে বিস্তারিত উল্লেখ আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন নিচের অংশে মিউটেশনের আবেদন অবস্থা, অর্থাৎ আমরা যে আবেদনটি করেছিলাম সেটির সর্বশেষ অবস্থা দেখার জন্য এখানে পদক্ষেপ থেকে বিস্তারিত দেখুন এই অপশানে একটা ক্লিক করে দেব। আচ্ছা, এই অপশানে আমরা ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের আবেদন নম্বরটা এখানে আমরা দেখতে পাচ্ছি এবং এর সর্বশেষ অবস্থা কিন্তু এখানে উল্লেখ রয়েছে এবং কার নামে আবেদনটি করা হয়েছে, যার কাছে বর্তমানে আছে সেটা এখানে উল্লেখ আছে, বর্তমান অবস্থা এখানে লেখা রয়েছে, আবেদনপত্র গ্রহণযোগ্য হিসেবে বিবেচিত। অর্থাৎ আমাদের আবেদনটি একেবারেই প্রাথমিক পর্যায়ে রয়েছে। এখানে অনেকগুলো ধাপ দেখতে পাচ্ছেন, যার মধ্যে প্রথম যে ধাপটি রয়েছে সেটি হচ্ছে ভূমি অফিসে আবেদন জমা। অর্থাৎ আমাদের আবেদনটি কিন্তু একেবারেই প্রাথমিক পর্যায়ে রয়েছে। এখান থেকে চাইলে বিস্তারিত অপশানে ক্লিক করে আমরা আরও বিস্তারিত আবেদনের অবস্থাটি জানতে পারবো। যেমন এখানে দেখতে পাচ্ছেন ১ নম্বর ধাপে আবেদন পেমেন্টের তারিখ, অর্থাৎ 30 তারিখে আমাদের আবেদনটি করা হয়েছে এবং সেই দিনই পেমেন্ট করা হয়েছে এবং আবেদন গ্রহণযোগ্য হিসেবে 30/12/2025, অর্থাৎ সেই তারিখে আবেদন গ্রহণযোগ্য হয়েছে এবং পরবর্তীতে কিন্তু আমাদের আবেদনের কোনো অগ্রগতি হয়নি। সেক্ষেত্রে আমরা আমাদের ভূমি অফিসে যোগাযোগ করতে পারি। সেখানে হয়তো অনেক আবেদন জমা পড়ার কারণে ধীরগতিতে আমাদের আবেদনের প্রসেসটি চলমান থাকতে পারে। আজকে আমি ভিডিওটি করছি সেটা হচ্ছে আজকের তারিখ হচ্ছে 4/1/2026, অর্থাৎ প্রায় 4-5 দিন আগে কিন্তু আমি আবেদনটি করেছিলাম এবং আবেদনটি একেবারেই প্রাথমিক অবস্থায় রয়েছে। আপনাদের আবেদনের ক্ষেত্রে অগ্রগতি হলে কিন্তু এইখানে একটার পর একটা এখানে কিন্তু টিক চিহ্ন দেখাবে। আপনারা এখান থেকে আপনাদের আবেদনের সর্বশেষ অবস্থাটি দেখে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।